নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ আমরা এসেছি পশ্চিম মেদিনীপুরের kharagpur শহরে, আর এখানে আছে একটা দুর্দান্ত ফুড স্পট যার নাম হচ্ছে momo chitte। শুনেছি এখানকার মোমো শহরের নাকি বেস্ট মোমো, তাই ভাবলাম নিজের চোখে না দেখে বিশ্বাস করা যায় বলুন তো। চলুন, Momo Chitte Kharagpur স্টেশনের একদম কাছে অবস্থিত, ওয়াকিং ডিস্টেন্স বলতে পারেন। এই জায়গার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এখানে গিয়ে তো দেখি দোকানটা ভীষণ সুন্দরভাবে চারিদিকটা সাজানো। কলকাতার Howrah bridge, Victoria, yellow taxi, bus, football, fuchka সব রকমের ডেকোরেশন করা আছে দেওয়ালটাতে। দোকানটা যদিও একটু ছোট, বাট ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন আর স্টাফ বিহেভিয়ার দুর্দান্ত। এখানে মেনুতে দেখলাম বিভিন্ন রকমের মোমো পাওয়া যায়, steam, fried, pan fried, Kolhapuri chicken steam momo, আরও অনেক কিছু। শুধু মোমো ছাড়াও পিৎজা, বার্গার অনেক কিছু পাওয়া যায়। তবে মোমোটাই এখানের ইউএসপি বলতে পারেন। তবে এখান থেকে আমরা অর্ডার করেছিলাম একটা দার্জিলিং স্টিম চিকেন মোমো, তার সাথে কোলাপুরি প্যান ফ্রাইড মোমো। দেখতে দেখতে অর্ডারটা আমাদের চলেই এসেছে। প্রেজেন্টেশনটা দেখছেন দুর্দান্ত, আর সাথে ছিল স্পাইসি চাটনি। এবার আসা যাক খাবারের রিভিউতে। এই গরম নরম মোমো যতক্ষণ না আপনারা হাত দিয়ে ছিঁড়ে তার ভেতরে কতটা চিকেন আছে সেটা না দেখাবেন, তাহলে কিভাবে আপনি ফুড রিভিউ দিচ্ছেন বলুন তো। এবার আসি সেটা যতক্ষণ না সসে ডুবিয়ে গরম মোমোটাকে মুখে দিয়ে, ও মাই গড, এটা জাস্ট অদ্ভুত টেস্ট। এটা না বললে তো আপনি একদমই ফুড ব্লগ করছেন না। জোকস অ্যাপার্ট, চলুন এবার মোমোটা সত্যি রিভিউ দিই। মোমোটা কিন্তু খেতে বীভৎস ভালো ছিল। ভেতরটা যতটা জুসি, চিকেনের ফুল স্টাফিং, আর কোলাপুরি চিকেনের ডেকোরেশনটা দেখেই তো আমি মুগ্ধ। কর্ন, ক্যাপসিকাম, পেঁয়াজ কি ছিল না তাতে। আর মোমোটা খেতে একদম অন্যরকম, একটা স্পাইসি ট্যাঙ্গি ভাব ছিল ওর মধ্যে। এবার আসা যাক এর দাম নিয়ে। একদম বাজেট ফ্রেন্ডলি একটা দোকান বলতে পারেন। দোকানটা খুব ছোট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, আপনাদেরকে তো আগেই বললাম। স্টুডেন্টদের জন্য বা সন্ধ্যার স্ন্যাকের জন্য দোকানটা একদম পারফেক্ট। তবে এখানের এই কোলাপুরি চিকেন মোমোটা আমার কিন্তু ভীষণ পছন্দের হয়েছিল। এবার আসি দাম নিয়ে। দামটা আপনাদের সাথে শেয়ার করলাম না, আপনারা নিজেরাই দোকানটাতে আসবেন আর এক্সপিরিয়েন্সটা শেয়ার করে আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তবে আমরা যেহেতু মাদার্স ডের দিন গেছিলাম না, তাই ওনারা একটা ফ্রি মোমোর প্লেট আমাদের দিয়েছিলেন। ফ্রি এর মোমো কার না ভালো লাগে বলুন তো। চলুন ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। আপনারা যারা kharagpur থেকে দেখছেন, যদি কখনো মোমো চিত্তেতে আসেন তাহলে আমাদেরকে কমেন্টে জানাবেন। আর যদি আগে এসে থাকেন তাহলে একটা রিভিউ দেবেন আপনাদের কেমন লাগলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে যাবেন, আর পাশে থাকবেন।